সাম্প্রতিক সময়ে কোটা সংস্করণ আন্দোলন নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে দেশের সব শিক্ষা প্রতিষ্ঠান উত্তাল বিশ্ববিদ্যালয় থেকে শুরু হয় এই আন্দোলন এখন সামগ্রিক এক রূপ ধারণ করেছে ঢাকা চট্টগ্রাম এবং রংপুরে মঙ্গলবার হয়েছে জন সংকটকালীন এই সময়ে নিহত আন্দোলনরত শিক্ষার্থীদের পাশে অবস্থান নিয়েছে দেশের অনেক ক্রিকেটাররা এমন পরিস্থিতি এবার উৎকণ্ঠা প্রকাশ করেছে জাতীয় দলের ক্রিকেটার মুশফিকুর রহিম পেশাদার ক্রিকেটার হলেও তিনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী তাই নিজের প্রিয় শিক্ষা সংকটময় মুহূর্ত অন্য সবার মতো তিনিও উদ্বিগ্ন আজ নিজের ফেসবুক পোস্টে মুশফিক লেখেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র হিসেবে আমি আমার ভাই বোনদের আর কোনো সহিংসতা দেখতে চাই না আমার শিক্ষকরা যারা অতুলনীয় সাহস দেখিয়ে তাদের ছাত্রছাত্রীদের রক্ষা করতে গিয়ে আহত হয়েছে তাদের প্রতি অতল শ্রদ্ধা এটা মেনে নেওয়া কঠিন কোন ছাত্রের জন্য যে তার শিক্ষক হেনস্থা হয়েছে যা খুবই নিন্দনীয় বলে আমি বিশ্বাস করি যে কোনো উপায় হোক এই রক্তপাত বন্ধ হোক শান্তি আসুক একই সময় সবার কাছে শান্তিপূর্ণ সমাধানের আহ্বান জানান জাতীয় দলের এই সিনিয়র ক্রিকেটার সংশ্লিষ্টরা সমাধানের শান্তিপূর্ণ রাস্তা বের করবেন এটাই অনুরোধ আল্লাহ আমাদের ঠিক পথে পরিচালিত হওয়ার তৌফিক দান করুন আমিন